অনেকে প্রশ্ন করতেছে, ভাই আমার হাতে শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি রয়েছে, আমি কি এখন টিকিট কেটে রাখতে পারবো কি না? যে আপনি টিকিট কেটে রাখতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এবং তার সাথে সাথে ফটোকপি দিয়ে হাইকমিশন থেকে একটি ট্রাভেল পাস নিয়ে রাখুন দ্রুত, যাতে করে কম খরচে দ্রুত সমস্ত প্রসেসিং করে রাখতে পারেন এবং কি আপনার সময় অনুযায়ী আপনি দেশে যেতে পারবেন। আগামী আপনার এক মাস পরে যান, তিন মাস পরে যান, পাঁচ মাস পরে যান, কোনো সমস্যা হবে না। তাতে করে আপনি কম খরচে দেশে যেতে পারবেন আগের থেকে সমস্ত প্রিপারেশন নিয়ে রাখলে। আপনি যদি এখন টিকিট কেটে রাখেন, ধরুন আপনি জুন মাসের শেষ ভাগে আপনি দেশে যাবেন, আপনি এখন টিকিট পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ থেকে ছশো রিঙ্গিতে টিকিট পাচ্ছেন। আপনি এখন টিকিট কেটে রাখলে কম দামে টিকিট পাচ্ছেন। আর এই টিকিটটি যদি কেউ জুন মাসের দশ বারো তারিখে টিকিট কাটে, ওই ব্যক্তি টিকিট কাটতে হবে এক হাজার থেকে পনেরোশো রিঙ্গিত দিয়ে, আর আপনি অথচ পাঁচশো রিঙ্গিতে টিকিট পেয়ে যাচ্ছেন। উনি এক হাজার থেকে পনেরোশো রিঙ্গিত দিয়ে টিকিট কাটবে, আর আপনি পনেরোশো রিঙ্গিত দিয়ে পুরো সম্পূর্ণ কাজ করে দেশে যেতে পারবেন। তো সেক্ষেত্রে তাদের মধ্য থেকে আর আপনার আপনার মাঝে ডিফারেন্সটা হচ্ছে যে তারা টিকিট কাটতে যে টাকা খরচ করবে, আপনি এই টাকা দিয়ে দেশে চলে যেতে পারবেন সম্পূর্ণ খরচ দিয়ে। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ এখনও টিকিট কাটেননি, আপনি দেশে যাওয়ার জন্য মনস্থির করেছেন যে আপনি আগামী তিন মাস পরে বা পাঁচ মাস পরে দেশে যান, আপনি টিকিট কেটে রাখতে পারেন, কম দামে টিকিট পাবেন। আর যাদের হাতে শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি রয়েছে অথবা পাসপোর্টের মেয়াদ দিয়ে দ্রুত হাইকমিশন থেকে পঁয়তাল্লিশ টিকিট ব্যাংক ড্রাফট করে নিজে নিজে গিয়েও আপনি ট্রাভেল পাস নিয়ে আসতে পারবেন। পরবর্তী সময় ইমিগ্রেশন ডকুমেন্ট রেডি করবেন, যাতে করে আপনার কম খরচে দেশে যেতে পারেন। এবং এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চোখ রাখুন প্রবাস টিভিতে এবং কি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আইডিতে পেজ নাম্বার রয়েছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ভয়েস করে বিস্তারিত আপনার সম্পর্কে জানিয়ে দিন, আমরা আপনাকে তথ্য দিয়ে সহায়তা করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।